তোমার নেতা যদি মিথ্যাবাদী হয়, ওই নেতার সাথেই তোমার হাসর হবে। তোমার নেতা যদি ফাসাদকারী হয়, ধর্মসারিয়া দলওয়ালা হয়, ওই নেতার সাথেই তোমার দাঁড়াতে হবে। তোমার নেতা যদি চাঁদাবাজি হয়, পাথর চুরি হয়, টেন্ডারবাজ হয়, ওই নেতার সাথেই তোমার হাসরের দিন দাঁড়াতে হবে। আজকে যারা পথভ্রষ্টদের সঙ্গী হবেন, আজকে যারা ধর্মসারিয়া দলওয়ালাদের সঙ্গী হবেন, আজকে যারা খুনিদের সঙ্গী হবেন, আজকে যারা হিংসুক ফেতনা ফাসাদকারীদের সঙ্গী হবেন, বলেন তো আয়াত মিথ্যা না সত্য? আয়াত যদি সত্য হয়, ঠিক সেই দিন খুনিদের সাথে, মিথ্যাবাদীদের সাথে, হিংসাকারীদের সাথে, ফাসাদকারীদের সাথে আল্লাহর আদালতে আপনার দাঁড়াতে হবে। যুবক ভাই, বৃদ্ধ বাবা, হিসাব মিলাইও যে বিবেক দিয়ে আল্লাহ তোমার শ্রেষ্ঠত্ব দিছে, আল্লাহ খ হাসরের দিন তোমারে ডাক দিব তোমার নেতা সহ। সেই দিন যদি তোমার নেতা খুনি হয়, রক্তাক্ত হাতওয়ালা যদি তোমার নেতা দ্বারা, ওই নেতার সাথে তোমারও কিন্তু আল্লাহর আদালতেই দাঁড়াতে হবে। তোমার নেতা যদি মিথ্যাবাদী হয়, ওই নেতার সাথেই তোমার হাসর হবে। তোমার নেতা যদি ফাসাদকারী হয়, ধর্মসারিয়া দলওয়ালা হয়, ওই নেতার সাথেই তোমার দাঁড়াতে হবে। তোমার নেতা যদি চাঁদাবাজি হয়, পাথর চুরি হয়, টেন্ডারবাজ হয়, ওই নেতার সাথেই তোমার হাসরের দিন দাঁড়াতে হবে। যদি না হয়, আল্লাহর কুরআন মিথ্যা। আল্লাহ কয়, উযকুর ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম, প্রত্যেকটা দলকে ডাকা হবে তার নেতা সহ। তোমার নেতা যদি একজন আলিম হয়, তোমার নেতা যদি একজন নাইবে নবী হয়, তোমার নেতা যদি একজন কোরআনের হাফেজ হয়, তোমার নেতা যদি একজন আমলওয়ালা ব্যক্তি হয়, তোমার নেতা যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়, কপালটা কত ভালো হবে চিন্তা করি। আপনি নেতা কারে বানাবেন? সুর, বাটপার, জিনাখুর, মদখুর, গাঞ্জাখুর, চাঁদাবাজ, টেন্ডারবাজ, এদের নেতা বানাবেন? এদেরকে একটা বুট দিয়া, সংসদে চেয়ার দিয়া ওদের নেতা বানাবেন, না হকপন্থী একজন আলিমের সাথে থাকবেন? আপনার বিবেক আল্লাহ আপনারে দিছে, আমি বলবো কেন? আপনি কাকে নেতা বানাবেন? আল্লাহ আপনাকে বিবেক দিছে, আপনাকে কুকুর বানায় নাই, শিয়াল বানায় নাই। আল্লাহ কয়, এদেরকে আমি হাইওয়ান নাতেক, জ্ঞান সম্পন্ন প্রাণী বানায় দিলাম। ওদের বিবেক বুদ্ধি আছে, কোনটা ভালো কোনটা মন্দ সব বুঝে ওরা, এদেরকে শ্রেষ্ঠত্ব দিছি। ওরা যদি দুনিয়ায় আমার রসুলের আদর্শ বাদ দিয়া দুনিয়ার তন্ত্রমন্ত্র আদর্শের পিছনে পড়ে, ওই তন্ত্রমন্ত্র লিডারদের সাথেই হাসর হবে। আর যদি রসুলের আদর্শের পিছনে পড়ে, রসুলের সাথেই তাদের হাসর হবে।